Welcome. আজকে আমরা ডিসকাস করব হবিজ নিয়ে। দুই ধরনের হবিজ থাকতে পারে, একটা হচ্ছে নেগেটিভ হবিজ আর একটা হচ্ছে positive hobbies. Obviously negative hobbies নাম থেকেই বোঝা যায় এগুলোর নেগেটিভ একটা ইফেক্ট আমাদের লাইফে থাকে, আর positive hobbies as the name suggest একটা পজিটিভ এফেক্ট আমাদের লাইফে ফেলে। সো আজকে আমরা এই হবিসগুলো লিস্ট করব এবং তাদের নেগেটিভ এবং পজিটিভ এফেক্টসগুলো কী সেগুলো নিয়ে ডিসকাস করব এবং কীভাবে আমরা নেগেটিভ হবিসগুলোকে পজিটিভ হবিস দ্বারা রিপ্লেস করতে পারি। সো চলো আজকে ডিসকাশন শুরু করা যাক। প্রথমে আমি কথা বলবো নেগেটিভ হবিসগুলো নিয়ে, দেন আমি ডিসকাস করব কীভাবে আমরা এই নেগেটিভ হবিসগুলোকে পজিটিভ হবিসের সাহায্যে রিপ্লেস করতে পারি। Negative hobbies number 1, drug abuse. Drug অ্যাবিউজটা এই কারণে নাম্বার 1, কারণ এটার এফেক্ট পার্সোনাল লাইফের বাইরেও এটা সমাজ পর্যন্ত, রাষ্ট্র পর্যন্ত এটার এফেক্ট চলে যেতে পারে। সো ড্রাগ ইউজের মাধ্যমে, ড্রাগ ইউজ এবং অ্যাবিউজের মাধ্যমে যেমন একটা পার্সন তার জীবনে তার নিজের ক্ষতি করতেছে, তেমনি সে তার লাভড ওয়ান্স, তার ফ্যামিলি মেম্বার্স, সোসাইটি, ইভেন রাষ্ট্র, সমাজ ব্যবস্থার উপরেও একটা নেগেটিভ এফেক্ট ফেলছে। সো এই জন্য এই ড্রাগ অ্যাবিউজটা অনেকেই শুরু করে একটা রিক্রিয়েশনাল হবিজের মাধ্যমে। সে কিছু বোঝার আগেই এটা একটা ডিস্ট্রাকটিভ এবং ডেঞ্জারাস হবিতে পরিণত হয়, এবং যখন সে বুঝতে পারে there is something wrong with this new hobby, এটা তখন টু লেট হয়ে যায়। তখন সে নিজেকেও কন্ট্রোল করতে পারে না, তার ফ্যামিলিও তাকে কন্ট্রোল করতে পারে না, রাষ্ট্রের হস্তক্ষেপেও অনেক সময় এই জিনিসগুলোকে কন্ট্রোল করা যায় না। তারপরে আসতেছি অ্যালকোহল অ্যাবিউজ। অ্যালকোহল অ্যাবিউজটাও অনেক ডেঞ্জারাস একটা হবি, বাট এটা ড্রাগের মতো অতটা ডেঞ্জারাস না। অ্যালকোহল ইউজ করার পরেও অনেকে সোসাইটিতে একটা ফাংশনাল লাইফ লিড করতে পারে এবং তার ফ্যামিলিতে, সমাজ ব্যবস্থাতেও সে স্টিল কন্ট্রিবিউট করতে পারে, যেটা নাকি যারা ড্রাগ অ্যাবিউজ করে তাদের জন্য এটা ইম্পসিবল, তাদের জন্য এটা অত্যন্ত ডিফিকাল্ট। বাট অ্যালকোহল অ্যাবিউজ তার নিজের ক্ষতি করে, নিজের স্বাস্থ্যের ক্ষতি করে, নিজের সম্পদের ক্ষতি করে, এবং অনেক সময় এটা স্পিল ওভার হয়ে তার পার্সোনাল লাইফ থেকে গিয়ে এটা তার আশেপাশের লোকজন যারা আছে, তার লাভড ওয়ান, ফ্যামিলি মেম্বার্স, তাদের উপরও এটার একটা নেগেটিভ এফেক্ট ফেলতে পারে। অ্যালকোহল অ্যাবিউজটাকেও আমরা একটা ডেঞ্জারাস হবি হিসাবে গণ্য করতে পারি। এরপরে আসছি বিপজ্জনকভাবে বাইক রাইডিং করা। অনেকেই বাইক রাইডিংটাকে একটা টোটালি শখের বিষয় বলে গণ্য করে, এবং এটা হতে পারে শখের, কিন্তু আমাদের দেশে অনেকেই বাইক রাইডিং করে যেটা হচ্ছে তাদের কাজের জন্য, যাতায়াতের জন্য, টোটালি যেটা নেসেসারি, অ্যাবসোলিউট নেসেসিটি, সেই অ্যাবসোলিউট নেসেসিটির জন্য তারা এই প্রয়োজনীয় কারণে তারা বাইক রাইডিং করে। বাট আমাদের সোসাইটিতে একটা বিশাল সেকশনের কিছু লোক আছে যারা বাইক রাইডিংটাকে টোটালি একটা হবি এবং এন্টারটেইনমেন্ট হিসেবে বিবেচনা করে, এবং তাদের মাঝেই অনেকে এই বাইকগুলোকে অনেক সময় খুব বিপজ্জনকভাবে হাইওয়েতে অপারেট করে। এভাবে ওনারা যেমন নিজেদের জীবনকে বিপদের দিকে ঠেলে দেয়, ঠিক সেভাবে তারা অন্য পথচারীদের জীবনও বিপদ ডেকে আনে। বিপজ্জনকভাবে বাইক রাইডিং, অ্যাগেন যারা কাজের জন্য বাইক রাইড করে, যারা প্রয়োজনে বাইক রাইড করে, তারা এই গ্রুপে পড়ে না, কারণ তাদের এটা শখ না, তাদের এটা হচ্ছে জব। যারা একান্তই নেসেসারি ট্রান্সপোর্টেশন হিসেবে বাইক ইউজ করে তাদের কথা আমি বলছি না, আমি বলছি তাদের কথা যারা শখে এবং এন্টারটেনমেন্ট পারপাসে বাইকগুলো ইউজ করে। তারা এই বাইক ইউজ করে রেসিং করে এবং খুব বিপজ্জনকভাবে এই বাইকগুলো হাইওয়েতে অপারেট করে। সো এখন আমরা কিছু নেগেটিভ হবিজ নিয়ে কথা বলবো, যেগুলো বাহির থেকে দেখলে মনে হয় না যে হার্মফুল কোনো হবিস, এবং সাধারণত কনসিডার করা যেতে পারে দে আর হার্মলেস এবং দে আর টোটালি ফাইন, কিংবা অনেক ক্ষেত্রে তাদেরকে পজিটিভ হিসাবেও দেখা যেতে পারে। এই হবিসগুলো যখন একটা লাইন ক্রস করে করে এক্সেসিভ পর্যায়ে চলে যায়, তখন সেই হবিগুলোকে আর আমরা পজিটিভ অথবা কনস্ট্রাকটিভ দৃষ্টিতে দেখতে পারি না। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে এক্সেসিভ ভিডিও গেমস। তো অনেকেই হয়তো ভাবতে পারে ভিডিও গেমস তো নেগেটিভ হওয়ার কথা না, বাট এখানে নেগেটিভ জিনিসগুলো আমি তুলে ধরছি। ইয়াং জেনারেশন যখন এক্সেসিভলি ভিডিও গেমসের উপর নির্ভরশীল হয়ে যায় তাদের entertainment source, primary entertainment source হিসেবে, এটা যেমন তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর একটা নেগেটিভ প্রভাব ফেলে, ঠিক তেমনি এটা ওভারঅল সোসাইটির উপর একটা নেগেটিভ প্রভাব ফেলে। সমাজের ইয়াং মেম্বার্সরা যখন এক্সেসিভলি ভিডিও গেমসের উপর নির্ভর করে তাদের এন্টারটেনমেন্টের জন্য, তাদের যে নেসেসারি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস পাওয়া দরকার সেটা তারা পায় না, নাম্বার 1। নাম্বার 2, তাদের সাইকোলজিক্যাল হেলথ, যেটা আমরা ইউজুয়ালি মেজার করি হচ্ছে একজন মানুষের অন্য আরেকটা মানুষের সাথে কানেক্ট করার যে অ্যাবিলিটি, সোসাইটিতে সাকসেসফুলি অপারেট করতে পারা, কমিউনিকেশন স্কিল, এই জিনিসগুলোর মাধ্যমে। সে যখন এক্সেসিভলি ভিডিও গেমসের উপর নির্ভরশীল হয়ে যায়, সে তখন সাইকোলজিক্যালি নিজেকে লকডাউন করে ফেলে পুরো সোসাইটি থেকে অথবা তার পিয়ার্স থেকে অথবা তার অন্যান্য ফ্যামিলি মেম্বার্সদের থেকে নিজেকে ক্লোজড অফ করে ফেলে, এবং সে প্রতিনিয়ত এই ভিডিও গেমসের যে ডিজিটাল সিমুলেটর, এই সিমুলেটরের উপর নির্ভর করেই সে তার জীবনটাকে ভাবতে থাকে। এক্সেসিভ ভিডিও গেমস অ্যাবিউজটা একটা ইয়াং পার্সনের ফিজিক্যালের থেকে সাইকোলজিক্যাল ড্যামেজটা বেশি ঘটায়। এতে করে সে ওভারঅল সোসাইটি এবং তার সারাউন্ডিং মানুষদের সাথে কানেক্ট করতে পারে না, তার ফিলিংস এবং থটস এগুলো সে কনস্ট্রাকটিভলি শেয়ার করতে পারে না। এবং অনেক সময় রিসার্চরা দেখতে পারছে অনেক ভায়োলেন্ট ভিডিও গেমস বাচ্চাদের উপর একটা ভায়োলেন্স টেন্ডেন্সি তৈরি করার পেছনেও দায়ী। ভিডিও গেমস টোটালি নেগেটিভ একটা হবি না, it can be a positive hobby যদি এটাকে একটা কনস্ট্রেইন এবং একটা ডিসিপ্লিন ওয়েতে কেউ ইউজ করে। যখনই এটা অ্যাবিউজ করা শুরু করবে তখনই এটার একটা নেগেটিভ এফেক্ট সবার মাঝে, হ্যাঁ, একটা পার্সন থেকে শুরু করে পুরো সোসাইটির মাঝে সেই এফেক্টটা পড়বে। এক্সেসিভ ভিডিও গেমস মানসিক এবং শারীরিকভাবে যে নেগেটিভ এফেক্টটা ফেলে সেটা হয়তো ইমিডিয়েটলি এত অবভিয়াস হয় না, এটা ম্যানিফেস্ট হতে হয়তো কিছুদিন সময় লাগতে পারে, হয়তো অনেক সময় ডেকেডস পর্যন্ত লাগতে পারে, বাট সুনার অর লেটার এই ভিডিও গেমস অ্যাবিউজের যে নেগেটিভ এফেক্টটা একটা বাচ্চার মাঝে, একটা সোসাইটির মাঝে, এটা অবভিয়াস হয় সবার কাছে। সো এই জন্য ভিডিও গেমস খেলা যেতে পারে, ভিডিও গেমস ইউজ করা যেতে পারে, বাট এটা একটা বাচ্চার জন্য cannot be a absolute primary source of entertainment. বাচ্চাদের যেমন বাইরে যেয়ে খেলাধুলা করতে হবে, ঠিক তেমনি সে বাইরে তার পিয়ার্সদের সাথে মিশতে হবে, তার কমিউনিকেশন স্কিল বেটার করতে হবে, তার physical stamina, physical activities, physical flexibility বৃদ্ধি করতে হবে। ওভারঅল একটা হেলদি মানসিক এবং শারীরিক লাইফ তার লিড করার জন্য তাকে প্রস্তুত হতে হবে তার ইয়াং এজে। এবং সেই এজে যদি সে ঘরে বসে প্রত্যেকটা বিকাল সে গেমস খেলে কাটিয়ে দেয়, তাহলে এটার একটা সিরিয়াস এফেক্ট তার উপর পড়বে, যেটা নাকি তার জন্য, তার পরিবারের জন্য অ্যান্ড ওভারঅল সমাজের জন্য একটা দুঃসংবাদ। সো এটা ছিল ভিডিও গেমস। সো আমাদের লিস্টে নেক্সট নেগেটিভ হবি হচ্ছে এক্সেসিভ শপিং। এক্সেসিভ শপিংটা হচ্ছে যখন মানুষের প্রয়োজনের বাহিরে তারা শপিং করে। শপিংটাকে অনেকেই আমাদের সমাজে একটা থেরাপিউটিক এন্টারটেইনমেন্ট হিসাবে গণ্য করে। তার মানে তারা যখন ডিপ্রেসড ফিল করে, তার মানে তারা যখন ডাউন ফিল করে, তারা তখন শপিং মলে গিয়ে অথবা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে তাদের এমন এমন জিনিস তারা কেনে যেগুলো নাকি তাদের কোনো প্রয়োজন নেই। ইভেন ওই প্ল্যাটফর্মগুলোতে ঢোকার আগ পর্যন্ত সে শিওর ছিল না তার কী লাগবে। তো যখনই সে সেলফোন ইউজ করে সে ওই প্ল্যাটফর্মগুলোতে সার্চ করা শুরু করে, তখনই একটা ডোপামিন হিট পায় তার ব্রেনে, হ্যাপি হরমোন রিলিজ হয় এবং সে ওই মার্কেটিংয়ের পাল্লায় পড়ে সে তখন নিজেকে কনভিন্স করে যে এই আইটেমগুলো তার লাগবে। এবং টেকনোলজি যেহেতু এটা ইজি করে দিচ্ছে আমাদের জন্য, তখন সে শপিং করা শুরু করে। এই টেন্ডেন্সিটা টেকনোলজি আসার আগেও যেমন ছিল, এখনও তেমন আছে। এখন জাস্ট পুরো ব্যাপারটা ইজি হয়ে গেছে এবং এখন ব্যাপারটা আরও অ্যান্টাই সোশ্যাল ওয়েতে হচ্ছে। আগে অ্যাটলিস্ট থেরাপিউটিক শপিংয়ের জন্য হলেও মানুষ শপিং মল অথবা বিভিন্ন মার্কেটে যেত, হয়তো সেখানে সে তার ফ্রেন্ডদের সাথে দেখা করতো অথবা নতুন কারোর সাথে পরিচয় হতো এবং সে সোশ্যাল হওয়ার তার একটা ওয়ে ছিল, অ্যাভিনিউ ছিল এবং পাশাপাশি সে শপিং করতো। কিন্তু এখন যে জিনিসটা টেকনোলজির মাধ্যমে যেটা হয়েছে, এটাকে আরও ইজি করে দেওয়া হয়েছে এবং টেকনোলজি এসে এই শপিং হবি যেটা, এই থেরাপিউটিক শপিং হবিটাকে অ্যাকচুয়ালি নেগেটিভভাবে আমাদের সামনে নিয়ে আসছে। এর কারণ হচ্ছে এখন শপিং করা খুবই ইজি। এখন কোনো মলে যেতে হয় না, কোনো মার্কেটে যেতে হয় না, কোনো ফ্রেন্ডদের সাথে দেখা করতে হয় না, কারোর সাথে কথা বলতে হয় না, কারোর সাথে আই কন্ট্যাক্ট করতে হয় না, কাউকে টাকা নিজের হাতে ব্যাগ থেকে টাকা বের করে কাউকে টাকা দিতে হয় না, কারোর সাথে দামাদামি করতে হয় না। দামাদামি করা অথবা বার্গেন করার যে একটা কালচার, এটাও কিন্তু মানুষকে কমিউনিকেশন স্কিলটাকে বাড়ায় এবং এই যে ডিল মেকিং যে একটা স্কিল, যেটা নাকি মানুষের মাঝে এখন দিন দিন হারিয়ে যাচ্ছে, কারণ মানুষ এখন সব কিছু অনলাইনে শপিং করে। এখানে হ্যাগেল করা, বার্গেন করা, দামাদামি করার কোনো সুযোগ নেই। এই দামাদামি করা, হ্যাগেল করা, মার্কেটে গিয়ে একটা ব্যবসায়ীর সাথে আমাদেরকে সাইকোলজিক্যাল ম্যাচুরিটি এবং আমাদের কমিউনিকেশন স্কিলকে বেটার করার জন্য হেল্প করতো, যেটা নাকি আমাদের এখন দিন দিন কমে যাচ্ছে, কারণ আমাদের এই ধরনের যেই অ্যাভিনিউ বার্গেন করার অথবা দামাদামি করার, সেটার কোনো অ্যাভিনিউ নেই। সো এই পুরো ব্যাপারটাকে, যেটা হয়তো একসময় থেরাপিউটিক, এই কারণে এটাকে থেরাপিউটিক শপিং বলতো, কারণ এই একটা কারণে মানুষ অনেক সোশ্যাল হওয়ার চান্স পেত এবং তখন মানুষ হয়তো সাইকোলজিক্যালি বেটার ফিল করতো। এই জন্য তখন যদি মানুষ একটু সাইকোলজিক্যালি ডাউন ফিল করতো, তখন শপিংয়ে গিয়ে সে বেটার ফিল করতো। আগে যেই থেরাপিউটিক শপিংয়ের যে সোশ্যাল অ্যাসপেক্টটা থাকতো, সেটা এখন আর থাকে না। এখন আমরা ঘরে বসে বিছানায় শুয়ে শুয়ে সেলফোনের মাধ্যমে আমরা একা একা যেই জিনিসগুলো আমাদের একদম প্রয়োজন নেই, সেই জিনিসগুলো আমরা অর্ডার করতেছি চোখ বন্ধ করে, ক্রেডিট কার্ড ইউজ করে। ওকে, সো এখানের মধ্যে যে হিউম্যান অ্যাসপেক্টটা, সোশ্যাল অ্যাসপেক্টটা, এটা একদম রিমুভ করে দেওয়া হয়েছে। এতে করে মানুষ আরও বেশি অ্যান্টাই সোশ্যাল হচ্ছে, আরও বেশি ডিপ্রেসড হচ্ছে এবং সে আরও বেশি কেনাকাটা করতেছে অনলাইনে তার সেই ডিপ্রেশনটাকে দূর করার জন্য। এবং এই সাইকেলে, এটা একটা ভিশাস সাইকেল, এবং এই ভিশাস সাইকেলের মধ্যে যে একবার ধরা পড়ে গেছে তার জন্য এই সাইকেল থেকে বের হওয়া অত্যন্ত কঠিন। অনেকে ক্রেডিট কার্ড ম্যাক্সড আউট করে ফেলে এবং 15 to 20% interest rate পর্যন্ত দেয়, because they cannot control themselves. এবং বিশ্বের বিভিন্ন দেশে এই থেরাপিউটিক শপিংয়ের যে টেন্ডেন্সিটা, ডিস্ট্রাকটিভ টেন্ডেন্সিটা, এটাকে কিওর করার জন্য কাউন্সিলিং পর্যন্ত অফার করা হয়। ওকে, সো ইয়েস, শপিং করা যেটা নেসেসারি করা সেটা টোটালি ফাইন, কিন্তু নিজের ডিপ্রেশনটাকে দূর করার জন্য, নিজেকে ভালো ফিল করার জন্য আমি যদি রেগুলার বেসিসে প্রতিনিয়ত আমি একা একা ঘরে বসে সেলফোন ইউজ করে শপিং করি, সেটাকে কিন্তু আমরা একটা হেলদি এবং পজিটিভ অ্যাক্টিভিটিস হিসাবে গণ্য করতে পারি না। নেক্সট নেগেটিভ হবিজের লিস্টে আসে হচ্ছে এক্সেসিভ ইটিং হ্যাবিট, অতিরিক্ত পরিমাণে খাবার দাবার খাওয়া। আমাদের দেশে গত কয়েক ডেকেডস যাবৎ একটা কালচার শুরু হয়েছে, খাবারটাকে আমরা এন্টারটেনমেন্ট হিসেবে নিয়ে নিছি। আমরা হ্যাপি থাকলে খাই, আমরা ডিপ্রেস থাকলে খাই, আমরা কোথাও গেলে খাই, আমরা যে কোনো সময় আমাদের মুখে শুধু খাবার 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 ছাড়া কোনো কথা নেই। আমাদের লাইফের এবং আমাদের মেন্টাল ওয়েলবিংয়ের যে মূল মাপকাঠি সেটাই আমরা নির্ধারণ করছি হচ্ছে খাবার দিয়ে। আমরা একটা কাজ করার আগে এবং পরে খেলাম কিনা, সেই দুইটা জিনিসই ডিসাইড করবে যে মাঝে যে কাজটা করলাম সেটা সাকসেস কিনা, আমাদের মনে মনে অ্যাটলিস্ট। সো খাবারটাকে আমরা ন্যাশনাল একটা অ্যাক্টিভিটিস হিসাবে নিয়ে আসার ট্রাই করছি। এই কারণে আমরা লক্ষ্য করব প্রচুর পরিমাণের ফাস্টফুড বিজনেস আমাদের দেশে গড়ে উঠছে। কারণ এই যে ডিম্যান্ড, এই যে এক্সেসিভ খাবার এবং ফুড অ্যাবিউস, এটাকে আমি অনেক সময় বলি ফুড অ্যাবিউস, যেটা অতিরিক্ত মাত্রায় করা। হ্যাঁ, আমাদের দেশে একটা বিশাল সংখ্যক লোক আছে যারা যদি তিন বেলা ঠিকমতো খেতে পারে তারা তাদেরকে ভাগ্যবান মনে করে। ঠিক সেভাবে আমাদের সমাজে একটা বিশাল সেগমেন্ট আছে যারা অতিরিক্ত পরিমাণে খাবার কনজিউম করে এবং এটা আননেসেসারিলি কনজিউম করে। এখানে অফকোর্স অনেক খাবার ওয়েস্টও হয়। হচ্ছে আমাদের প্রপার নিউট্রিশন এবং আমাদের হাঙ্গারটাকে মিট করার জন্য যে খাবারটা আগে ছিল সেটা থেকে এখন আমরা এন্টারটেনমেন্টের জন্য, আমাদের ভালো লাগানোর জন্য, আমরা জাস্ট একটা মজার জন্য এই খাবারটা খাই। এবং অ্যাজ এ রেজাল্ট এটার একটা সিরিয়াস নেগেটিভ এফেক্ট আমাদের স্বাস্থ্যের উপর এবং আমাদের হেলথ কেয়ার সিস্টেমের উপর অলরেডি পড়ছে। এবং এটা এত সিভিয়ার পর্যায়ে চলে যাচ্ছে যে আমাদের মেডিকেল ইন্ডাস্ট্রি, আমাদের হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারছে না। এবং আমরা যদি একটু খেয়াল করি, আমরা দেখবো যে যেভাবে এই ফাস্টফুড ইন্ডাস্ট্রিগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গড়ে উঠতেছে, ঠিক সেভাবেই ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক, ফার্মেসি ঠিক সেই হারেই এই জিনিসগুলো গড়ে উঠতেছে। আমাদের দেশের জন্য এবং আমাদের সোসাইটির জন্য এটা একটা ভয়াবহ ইন্ডিকেটর। এবং এই খাবারগুলো কনজিউম করার কারণে মানুষ দিন দিন প্রচুর পরিমাণে সিক হয়ে পড়তেছে। আমাদের দেশে যে ক্রনিক ডিজিজগুলো, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে diabetes, heart disease, kidney disease এবং ফ্যাটি লিভার। এই ডিজিজগুলোর পেছনে যেটা ডিরেক্ট কন্ট্রিবিউশন, এটা হচ্ছে খাবার এবং ওভারঅল লাইফস্টাইল। এই ক্রনিক ডিজিজগুলোর প্রাদুর্ভাবের কারণে অতিরিক্ত খাবার কনজিউম এবং অতিরিক্ত পরিমাণের লো কোয়ালিটি খাবার কনজিউমটাকে আমি দায়ী করব। সত্য হচ্ছে কেউ ভালো ভালো কোয়ালিটির খাবার, হেলদি খাবার এক্সেসিভ পরিমাণে খেতে পারবে না। কারণ ভালো খাবার, হেলদি খাবার এক্সেসিভ পরিমাণে খাওয়া যায় না এই কারণে, কারণ because ওই খাবারগুলো সেরকম টেস্টি হয় না। সো যখনই খাবারটাকে টেস্টি করতে হয়, মজাদার করতে হয়, তখনই খাবার থেকে নিউট্রিশনগুলো স্ট্রিপ আউট করতে হয় এবং খাবারটা যত লো কোয়ালিটি হবে ততই খাবারটা মজাদার এবং সুস্বাদু হবে। হেলদি খাবার তো কখনোই এতটা সুস্বাদু হয় না। এই জন্য হেলদি খাবারটাকে কেউ এক্সেসিভলি অ্যাবিউজ এবং কনজিউম করতে পারে না। ওকে, এই জন্য এক্সেসিভ ফুড অ্যাবিউজ করাটাকে আমি বলবো যে একটা নেগেটিভ হবি। সো আমাদের নেগেটিভ হবিজের লিস্টগুলোতে একদম শেষে হচ্ছে এক্সেসিভ মেকআপ অ্যাবিউজ। লিমিটেড এবং হেলদি লেভেলে মেকআপ ইউজ করাটা অ্যাবসলিউটলি ফাইন, বাট যেটা আমরা খেয়াল করি সেটা হচ্ছে অনেকেই এই মেকআপটাকে অ্যাবিউজ করে। এটা অ্যাবিউজ করে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যে তাকে সে, যে পার্সনটা, তাকে সে একটা ভিন্ন রূপে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে। ফার্স্ট অফ অল তার নিজের স্কিনের যে কোয়ালিটি এবং স্কিনের যে হেলথ, এই হেলথটাকে সে হয়তো কম্প্রোমাইজ করতেছে এই ধরনের এত ধরনের মেকআপের আইটেম ইউজ করার মাধ্যমে। মেকআপের মেইন ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে বিভিন্ন টাইপের কেমিক্যাল এবং কালার্স। এই ধরনের আনন্যাচারাল সিনথেটিক রাসায়নিক যেই ইনগ্রেডিয়েন্টসগুলো মেকআপে থাকে সেগুলো কখনোই আমাদের স্কিনের হেলথের জন্য লং টার্মে ভালো জিনিস নিয়ে আসে না। এই জন্য আমাদের সমাজে অনেকেই স্কিন ডিজিজে সাফার করতেছে।
এটার একটা অন্যতম প্রধান কারণ, অন্যান্য অনেকগুলো আরও কারণের পাশাপাশি, সেটা হচ্ছে মেকআপের অ্যাবিউস। অফকোর্স স্কিনের হেলথের পিছনে লাইফস্টাইল, ডায়েট, এক্সারসাইজ সব কিছুই, ঘুম সব কিছুই একটা অবদান রাখে, বাট মেকআপ অ্যাবিউস একটা ডিরেক্ট ইম্প্যাক্ট পড়ে, কারণ মেকআপটা একজন পার্সন সে তার স্কিনের উপর অ্যাপ্লাই করতেছে এবং এই রাসায়নিক আনন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো স্কিনের সাথে কন্ট্যাক্টে আসতেছে, ডিরেক্ট কন্ট্যাক্টে আসতেছে। এটা গেল তার নিজের স্বাস্থ্যের উপর একটা ইম্প্যাক্ট এবং তারপরে ফাইন্যান্সিয়াল একটা ইম্প্যাক্ট। মেকআপের শপিং করাটাকে অনেকে থেরাপিউটিক শপিং হিসাবে দেখে। আমরা যে একটু আগে থেরাপিউটিক শপিংয়ের কথা বলছি, সেখানে মেকআপের আইটেমটা একটা বিশাল ভূমিকা পালন করে। মেকআপ কিনতে গিয়ে অনেকেই ফাইন্যান্সিয়ালি অনেক স্ট্রেসের মধ্যে থাকে। মেকআপ কিন্তু সস্তা কোনো একটা ইন্ডাস্ট্রি না, মেকআপ খুবই এক্সপেন্সিভ একটা ইন্ডাস্ট্রি। এই মেকআপ কোম্পানিগুলো খুব ইন্টেলিজেন্ট, তারা বিভিন্ন ধরনের মার্কেটিং টেকনিক ইউজ করে মেয়েদেরকে সাইকোলজিক্যালি ম্যানিপুলেট করে তাদের কাছে এই মেকআপগুলো সেল করার ট্রাই করে। কিন্তু এতে করে যেমনই ফাইন্যান্সিয়ালি এবং তাদের স্কিন এবং ওভারঅল হেলথের উপরও এটা একটা নেগেটিভ এফেক্ট ফেলে। এবং এই জন্য আমরা দেখতেছি এখন অনেকেই আমাদের সমাজে সিভিয়ার স্কিন ডিজিজে সাফার করতেছে এবং তখন সেই ডিজিজগুলোকে ট্যাকেল করার জন্য তাদেরকে ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে অনেক টাকা স্পেন্ড করতে হয়। কনজারভেটিভভাবে মেকআপ ইউজ করা ফাইন। অন্যান্য যে কোনো জিনিসই যখন আমরা অ্যাবিউজ করি সেটার যেমন একটা নেগেটিভ এফেক্ট থাকে, ঠিক সেমভাবে মেকআপকে এক্সেসিভ অ্যাবিউজ করাটাও আমাদের সাইকোলজিক্যাল, ফিজিক্যাল এবং ফাইন্যান্সিয়াল একটা নেগেটিভ এফেক্ট আমাদের উপর ফেলে। সো মেকআপ হচ্ছে আমাদের লিস্টের ফাইনাল নেগেটিভ হবি। সো এতক্ষণ আমরা ডিসকাস করলাম আমাদের লাইফে কী কী নেগেটিভ হবিস থাকতে পারে এবং সেটা আমাদের বাস্তব জীবনে, আমাদের পার্সোনাল লাইফে এবং সামাজিক লাইফে কী ধরনের নেগেটিভ এফেক্ট ফেলতে পারে সেই হবিসগুলো, সেগুলো নিয়ে ডিসকাস করলাম। সো এবার আমরা ব্রিফলি ডিসকাস করবো হচ্ছে পজিটিভ হবিসগুলো নিয়ে। এই পজিটিভ হবিসগুলো আমাদের পার্সোনাল লাইফে এবং সামাজিক জীবনে কিছু পজিটিভ ইমপ্লিকেশন রাখে। সো let's see key key hobbies আমরা কনসিডার করতে পারি যেগুলো পজিটিভ, এবং এই পজিটিভ হবিসগুলো ইউজ করে কীভাবে আমরা যে নেগেটিভ হবিসগুলো নিয়ে ডিসকাস করছি আর্লিয়ার সেগুলোকে রিপ্লেস করতে পারি। সো পজিটিভ হবিসগুলোর মধ্যে হচ্ছে যে কোনো ধরনের স্পোর্টস, স্পেশালি আউটডোর স্পোর্টসগুলো, তারপরে এক্সারসাইজ, বডি বিল্ডিং, তারপর আসতেছে ক্রিয়েটিভ আর্টস, যেখানে থাকতে পারে গান গাওয়া, নাচ শেখা, ছবি আঁকা, এগুলো। তারপর আসতে পারে কুলিনারি আর্টস, মানে রান্না, বেকিং, এই জিনিসগুলো। তারপর আসছে travelling, reading, learning new skill, নতুন কোনো একটা স্কিল শেখা, সেটা যে কোনো স্কিলই হতে পারে, সেটা হতে পারে এন্টারটেনমেন্ট পারপাস অথবা কেরিয়ার পারপাস। নতুন একটা ল্যাঙ্গুয়েজ শেখা, একটা নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে পারলে একটা ব্যক্তির সামনে অনেক ধরনের অপরচুনিটির দরজা খুলে যেতে পারে। এবং ফাইনালি ভলেন্টিয়ারিং করা, ভলেন্টিয়ারিং বিভিন্ন সোসাইটির কাজে ভলেন্টিয়ারিং করাটা একটা পজিটিভ হবি হিসাবে আমরা কনসিডার করতে পারি। আমরা যদি এই হবিগুলো দেখি, এগুলো প্রত্যেকটাই আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য ভালো। ওভারঅল রাষ্ট্র এবং সমাজের মধ্যে যে ভারসাম্য, সেই ভারসাম্যের পেছনেও এই হবিসগুলো পজিটিভ একটা রোল প্লে করে। যারা এই ধরনের নেগেটিভ হবিজের দিকে দিনে দিনে ঝুঁকে পড়ে, তাদের মেইন রিজনটাই হচ্ছে তাদের অ্যাকচুয়ালি তারা কখনোই একটা পজিটিভ হবিস বিল্ড করতে পারে নাই তাদের আইডেন্টিটিকে সারাউন্ড করে। কেউ যদি তার নিজস্ব একটা আইডেন্টিটিকে সারাউন্ড করে কিছু পজিটিভ হবিস সে বিল্ড করতে পারে, তাহলে কিন্তু তার নেগেটিভ কোনো হবিজের প্রয়োজন পড়ে না। আমাদের কাছে অনেক পজিটিভ হবিজ আছে অ্যাভেলেবল, যেগুলো আমরা পিক করতে পারি, চুজ করতে পারি। বাট এটার জন্য প্রথমে আমাদের নিজেকে জানতে হবে আমরা কী পছন্দ করি, কী লাইক করি, আমাদের মাঝে কী ধরনের ট্যালেন্ট আছে। এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারি এবং নিজের সাথে একটু ফ্যামিলিয়ার হতে পারি, তাহলে আমরা ইজিলি আমাদের যে পছন্দের হবিজ এগুলো আমরা পিক করতে পারবো। এবং অনেকগুলোর দরকার নেই, জাস্ট দুই একটা হবিজ অথবা একটা হবিজও যদি কেউ পিক করতে পারে, সেই হবিজটাই can be your life saver. এবং হবিজ এমন পাওয়ারফুল হতে পারে, অনেক সময় এই হবিজই অনেকের লাইফ সেভার হিসাবে কাজ করতে পারে। এবং অনেকের ক্ষেত্রেই দেখা গেছে তারা যখন মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেসের মধ্যে দিয়ে যায়, তখন যখন তারা একটা হবিজ পিক করে, এই হবিজ অনেক সময় তাদের লাইফ পর্যন্ত সেভ করতে পারে। এটা এত ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সো হবিজ খুবই ইম্পর্ট্যান্ট এটা, এবং এটার জন্য কোনো বয়সের কোনো সীমাবদ্ধতা নাই। এটা এরকম না যে শুধু যারা ইয়াং তাদেরই হবিজ থাকতে হবে, যারা রিটায়ারমেন্টে চলে যায় তাদের জন্য হবিজ ইভেন মোর ইম্পর্ট্যান্ট। কারণ রিটায়ারমেন্টে যাওয়ার পর মানুষের একটা আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে দিয়ে অনেকে যেতে থাকে, তখন তাদের জন্য একটা হেলদি হবিজ, একটা পজিটিভ হবিজ পিক করা তাদের মেন্টাল এবং ফিজিক্যাল হেলথের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই হেলদি। এই জন্য অনেকে রিটায়ারমেন্টের পরে গার্ডেনিংয়ে ফোকাস করে অথবা অনেকে ট্রাভেলিংয়ে ফোকাস করে। সো এগুলো অ্যাকচুয়ালি ওই পজিটিভ হবিটাকেই বিল্ড করার জন্য হেল্প করে এবং এতে করে তারা যে আইডেন্টিটি ক্রাইসিসটা সেটার মধ্যে দিয়ে যায় না এবং এতে করে তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য রিটায়ারমেন্টের পরে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। সো একটা পজিটিভ হবি অ্যাডাপ্ট এবং ডেভেলপ করার জন্য কোনো বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। যে কোনো বয়সের যে কেউই একটা পজিটিভ হবি সে পিক করতে পারে এবং এটাকে ডেভেলপ করার পিছনে সে কাজ করতে পারে। সো হোপফুলি আমরা ট্রাই করবো নেগেটিভ যে হবিসগুলো নিয়ে আজকে ডিসকাস করলাম সেগুলোকে আমরা স্লোলি আমাদের হবিজ লিস্ট থেকে একটা একটা করে বাদ দিতে থাকবো এবং পজিটিভ হবিসগুলোর মধ্যে থেকে আমরা পিক করবো যে হবিসগুলো আমাদের লাইফ স্টাইল এবং আমাদের পার্সোনালিটির সাথে খাপ খায়, সেই ধরনের কিছু হবিস আমরা ট্রাই করবো এবং অ্যাডপ্ট করার ট্রাই করবো এবং ডেভেলপ করবো। এবং হোপফুলি এর মধ্যে থেকে কোনো একটা হবি আমাদের লাইফের ইভেন কেরিয়ার পর্যন্ত হতে পারে অথবা আমাদেরকে একটা হেলদি লাইফ লিড করার জন্য আমাদেরকে সবসময় হেল্প করতে পারে। সো আজকে এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। Thank you and take care.